ডিসপ্লেতে দুটা বাড়ি দেখছো, দুটাই হচ্ছে মুখিয়াজির আগের বাড়ি আর নতুন বাড়ি। ইউটিউবের টাকায় মুখিয়াজি দিল নতুন বাড়ি, মানে ভাবার বাইরে। ভিডিওটা ফুল দেখো, সব কিছু ডিটেলস দেওয়া আছে।
এক বছরের মধ্যে এত গ্রো, তো কেমন লাগছে বলো?
অনেক ভালো লাগছে।
তো খোয়াজি ভাইরা কেমন আছো তোমরা সবাই, ভালো কিনা? তো আজকে ভিডিও টপিক হচ্ছে এটাই যে
টপিক হচ্ছে এটাই যে তোমরা তো অনেকেও ভিডিও করতে চাও, অনেকেও করছো। তো এবার প্রশ্ন হচ্ছে এটাই যে হ্যাঁ, ইউটিউব ভিডিও করে ফেসবুক ভিডিও করে সত্যি কি টাকা ইনকাম করা যায়, বা মাসে কত টাকা ইনকাম হয়, বা কি করে হয়? তো যারা যারা ইউটিউব টিউটিউব করো বা ইউটিউব করতে চাও ফিউচারে, তাদের জন্য অবশ্যই এই ভিডিওটা, কারণ এই ভিডিওটা একটু মোটিভেশনাল না কি বলে ইংলিশে, sorry I don't know English, English কমজোর। তো আমি আজকে এই ভিডিওতে তোমরাকে দেখাবো যে এক বছর আগে মুখিয়াজির বাড়ি কেমন ছিল আর কেমন অবস্থা ছিল, আর ইউটিউব ফেসবুক করে মুখিয়া টাকা ইনকাম করে এখন ওর নিজের বাড়ি দিয়েছে, তো ওই বাড়িটা এখন কেমন আছে। তো চলো আজকে টপিক হচ্ছে এটাই যে ফেসবুকে কি করে গ্রো করবে। হ্যাঁ, ফার্স্ট কথা হচ্ছে যা করবা নিজের করো, কারো দেখার দরকার নেই। হ্যাঁ, কাউকে দেখে শিখতে পারো, বাট এইরকম না যে হ্যাঁ ওর মতনই তোমাকে করতে হবে, ওই যেটা করছে ওটাই সেম টু সেম করতে হবে। না ভাই, ওই তো অলরেডি আছে, ওইটা আমার করা দরকার কি? যেটা মানুষ নাই আমি ওইটা করব, যেটাকে বলে অরিজিনাল কন্টেন্ট, ঠিক আছে? তো ওটাই কন্টিনিউ রাখো, মানে এটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স, ঠিক আছে? তুমি যেটা পারবা ওটাই করো। আর হ্যাঁ, কন্টেন্ট ম্যাটার করে, ক্যামেরা তো ম্যাটার করে, বাট হ্যাঁ তুমি যেটা ভিডিও বানাও ওটা কেমন হচ্ছে না হচ্ছে, যেটাই করবা মন দিয়ে করবা, আর রেগুলার অ্যাক্টিভ থাকার চেষ্টা করবা। এইরকম না যে আজকে ছাড়লা আবার এক মাস পর, যেই ডেটে ছাড়বা প্রত্যেক দিন যেন ওই ডেটে ওই টাইমেই ছাড়ো, সেম টাইম একটা ফিক্স করে নিতে হবে। আর ক্যামেরা কোয়ালিটি আস্তে আস্তে হয়ে যাবে, ভালো ভিডিও বানাও, আস্তে আস্তে সব কিছু হয়ে যাবে। আর এখানকার আশেপাশের ভিউগুলো জাস্ট খুবই সুন্দর লাগছিলো, জাস্ট অসাম। আর তুমি এইটা দেখছো, এইটা হচ্ছে মুখিয়াজির নতুন বাড়ি, মানে লেফট সাইডে তোমরা যেটা দেখছো, আর রাইট সাইডে যেটা দেখছো ওটা হচ্ছে পুরাতন বাড়ি, আর এটা ওর আম্মা দাঁড়িয়েছিল। তো এই যে এই রাইট রাইট সাইডে যেটা দাঁড়িয়ে আমি তোমাকে দেখাচ্ছি ওটা হচ্ছে পুরাতন বাড়ি। আর এই জ্যাকেটটাই পরে আগের বছর আমি গেছিলাম। তো এই ভিডিওটা একটু স্মৃতি হিসাবে, মানে এইরকম টাইপের করার জন্য আমি আবার সেম ড্রেস পরে গেছিলাম। আর লেফট সাইডে যেটা দেখছো এটা হচ্ছে মুখিয়াজির নতুন বাড়ি, যেটা ওই নিজের ফেসবুক ইউটিউবের টাকা থেকে বানিয়েছে। তো এখানে দেখছো একটা রুম, দুটা রুম, তিনটা চারটা রুম, কিচেন, মানে তোমরা ভাবতে পারছো যে কতটা গ্রো করেছে একটা এইরকম জায়গা থেকে এসে এতটা উপরে গেল। তো খুবই ভালো লাগছে। অনেকে পছন্দ করে মুখিয়াকে, আবার অনেকেও পছন্দ করে না। তো ওর ওটা ট্যালেন্ট, যেটা ওই পারে ওটা দেখাই। তো অনেক কারো ভালো নাও লাগতে পারে, অনেক কাউকে ভালো লাগতে পারে। তো সাকসেস যদি বলতে চাও তাহলে আমি মনে করি যে এটাকেই সাকসেস বলে, কারণ কেসে ক্যা হো গয়ে দেখতে দেখতে তো জাস্ট আলাদাই একটা ব্যাপার, মানে খুবই খুবই ভালো লাগছে। আর যারা ইউটিউব ফেসবুক করতে চাও না, কাউকে কপি করবা না, কাউকে কিছু করবা না, নিজে যেটা পারবা, নিজের ভিতরে যেটা ট্যালেন্ট আছে সেটাকেই দেখাও, একে ওকে দেখা দরকার নাই। তোমার ভিতরে যেটা আছে কি না বেকার থাক, ওটাই মানুষ দেখবে, কিন্তু নিজের কিছু থাকা দরকার, ঠিক আছে? তো হবে, একদিন না একদিন হবে। আর ধৈর্য প্রচুর লাগবে, এক মাস দু মাস করছো হচ্ছে না বা আর কিছু, ওই রকম কোনো ব্যাপার নাই, হবে একদিন না একদিন হবে। তো
মোটামুটি এক বছর আগে আমি এসেছিলাম মুখিয়ার বাড়ি, তো তোমরাকে দেখিয়েছিলাম যে বাড়িটা ওদের কেমন অবস্থা ছিল, আর এখন তোমরাকে দেখালাম যে বাড়িটার অবস্থা এখন বর্তমান কেমন আছে। তো এক বছরের মধ্যে এত গ্রো, তো কেমন লাগছে বলো?
অনেক ভালো লাগছে, আর সব আপনাদেরই ভালোবাসা। হ্যাঁ, এছাড়া কি বলবো।
তো আমি বলেছিলাম না যে আমরাকে কাউকে সাপোর্ট করো থেকে না করো, মুখিয়াকে অবশ্যই সাপোর্ট করো, কারণ ওর সাপোর্টের দরকার। কারণ ওর এক্সট্রা কোনো কাজ নাই, কোনো এক্সট্রা কোনো ইনকাম নাই। ওই মানে খুবই খুবই চেষ্টা করছে যেন ইউটিউব ফেসবুকের মাধ্যমে ওর ফ্যামিলি সংসারটাকে চালায়, আর এক্সট্রা কোনো কাজ নাই। তো এর জন্যই বলছি, তোমরা এর আগে আমি ছেড়েছিলাম, আর এর আগে আবার এসেছিলাম টাইলের বাড়ি, এখন ইটের বাড়ি, এরপরে যেন টাইলসের সোনার বাড়ি হয়ে যায়। তো এইভাবে সাপোর্ট করবা মুখিয়াকে।
<laughs>
আর মুখিয়ার গল্প এই পর্যন্ত। আর এরকম মুখিয়া আরও আরও আসুক, আগে আসুক, আর নিজের ট্যালেন্টকে দেখাক আর আগে যাক। আর মুখিয়াকে এটাই বলবো, ফিউচারের জন্য অল the best.
ছোট্ট একটা রিকোয়েস্ট, শেয়ার করে দাও সবাই ভিডিওটা।